হাজার চব্বিশ সালের নতুন করে আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা আগে স্বাধীন ছিলাম, তারপরে আমরা আবার ডাবল স্বাধীন হইলাম। এখন যারা এই পরবর্তী স্বাধীনতার পরে যারা দেশ চালানোর দায়িত্ব পাইল, এদের কাছে তোমার কি প্রত্যাশা একজন নাগরিক হিসাবে?
একজন নাগরিক হিসাবে আমার প্রথম প্রত্যাশা হচ্ছে আমরা যাতে সবাই নিরাপদে থাকতে পারি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা নিরাপদে থাকতে পারি। এখানে যাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধর কোনো ভেদাভেদ না থাকে।
মানে এই দেশটা সবার, সবাই যাতে সমান অধিকার পায়, সবাই যাতে সমান সুযোগ সুবিধা পায়, সব কিছু সমান।
সবাই। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সবই সমান।
আচ্ছা, তার পরবর্তী প্রত্যাশা কি তোমার?
আর দ্বিতীয় প্রত্যাশা হচ্ছে যেই জিনিসটা না করলেই না, মানে দুই বারের বেশি কেউ যাতে এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী হতে না পারে। মানে এটা আমার নিজের মানে অভিজ্ঞতা থেকে বলতাছি, কেউ যেন স্বৈরাচারী হওয়ার সুযোগ না পায়।
না, তুমি একটা আহ, আসলে হ্যাঁ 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 ঠিক আছে।
কারো ভিতরে যাতে লোভটা না ঢুকে।
আচ্ছা, তো অনেকেই আছে মনে করো যে টানা চল্লিশ বছর একলাই এমপি থাকলো, একলাই মন্ত্রী থাকলো, একলাই প্রধানমন্ত্রী থাকলো, এর কোনো জবাবদিহিতা নাই, কোনো হিসাব নাই, কোটি কোটি টাকা দেশ থেকে নিয়ে যায়, দেখার কেউ নাই।
মন না। আর ভালো মানুষ হইলেও আর যদি উনি ভালো মানুষও হয়, একটা পর্যায়ে থাকতে, থাকতে উনার ভিতরে লোভ ঢুকে।
ও আচ্ছা।
এজন্য কেউ যাতে দুই বারের বেশি না হইতে পারে।
আচ্ছা, তৃতীয় প্রত্যাশা কি তোমার?
আর তৃতীয় প্রত্যাশা হচ্ছে যারা দে আমাদের এই দেশটা পরিচালনা করবে তাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। কারণ আমরা সবাই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। অর্থাৎ একটা মানুষ যদি শিক্ষিত না হয় তাহলে উনি দেশ চালাতে অক্ষম।
মানে তুমি চাইতেছো কোনো ছাগল পাগল যাতে ক্ষমতায় না বসতে পারে, অবশ্যই তাকে কমপক্ষে বিএ পাশ করা উচিত।
না। হ্যাঁ, আমার আমার নিজের চোখে দেখা যে সংসদ ভব আ মানে সংসদে বইসা অনেকেই দেইখা, দেইখাও ওর স্ক্রিপ্টটা ভালো করে বলতে পারতেছে না। আবার অনেকেই আছে গান গাওয়ার মাধ্যমে উনি উনার মনের ভাবটা প্রকাশ করতেছে। এমন যাতে না হয়।
ও, মানে তুমি একটা ভিডিও দেখছিলা যেখানে একজন এমপি অথবা মন্ত্রী উনি বাংলার রিডিং পড়তে পারতেছে না, বাংলা রিডিং টিডিং পড়ার শেষে বাড়ায় দেখা যায় তার দাঁত নাই, ছাব্বিশটা সব পড়ে গেছে গা।
মন্ত্রী। না, না। <chuckles> রিডিং তাও পড়া হচ্ছিল না। ও সংসদ ভবনের ইয়া তারপর ঠিক করে দিতেছিল, তাও হইতেছিল ই হইতেছিল না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার পরবর্তী প্রত্যাশা?
তার পরবর্তী প্রত্যাশা হচ্ছে আমাদের নিত্যপণ্য দ্রব্যমূল্যের দাম যাতে আমাদের মানে হাতের লাগামের মুঠোয় থাকে। আমাদের দেশে যারা মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত আছে বা একদম নিম্ন আয়ের মানুষ আছে তারা যাতে তাদের ম মনের মধ্যে কিছু চাইলে যাতে কিনা খাইতে পারে।
মানে তুমি বলতেছো স্বাধীনতার সুফল আমরা তখনই পাবো যখনকার সবকিছু ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে।
হ্যাঁ, কোনো যাতে সিন্ডিকেট না হয়।
আহ, মান-
এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হইবে।
মানে এদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে আগে, সিন্ডিকেট বাংলা পরে সবকিছুর দাম একটা কমে আসবে।
হ্যাঁ। আমরা মধ্যবিত্ত মানুষ, আমরাই মনে হয় যে কয়েক বছর ধরে ইলিশ মাছ কিনা খাই না বা এটা খাইতে পারতেছি না। তার নিম্ন উম বিত্ত মানুষ তারা তো বলে যে আমরা কত বছর আগে মাছ খাইছি বা মাংস খাইছি, এটা যাতে আমাদের দেশের মধ্যে আমাদের সরকারের যা বা যারা বড় পদে থাকে ওদের যাতে না শোনা লাগে যে আমরা এতদিন হইছে এটা খাই নাই।
আচ্ছা, পরবর্তী প্রত্যাশা,
আর আমার পঞ্চম প্রত্যাশা হচ্ছে শিক্ষা ব্যবস্থার মানদণ্ড যাতে অনেক ভালো করা লাগে। যাতে শিক্ষার্থীরা মানে ঘরে এমনি বইসা ফোন না টিপে, আবার ক্লাসে না যাইয়া আলু ভাজি, ডিম ভর্তা বা ডিম ভাজি, আলু ভর্তা এগুলা যাতে না রান্না না শিখে।
মানে তুমি চাইতেছো নাচ গান আলু ভর্তা ডাল ভর্তা এগুলো না করি মানে সবাইকে পড়ার টেবিলে যাতে বসে এই ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, এখন আমাদের শিক্ষা ব্যবস্থা এতটাই জঘন্য যে আমি নিজেই পড়ার কোনো ইচ্ছাই থাকে না আমার।
এই যে পড়াবাদিতে ভিডিও বানাইতেছি।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী প্রত্যাশা,
<chuckles> পরবর্তী প্রত্যাশা হচ্ছে যারা বড়, বড় দায়িত্বে থাকবে ওরা যাতে না ভাবে যে এই আসনটা ওনার উম মানে ওনার মালিকানাধীন বা ওনারই। ওরা যাতে ভাবে যে আমি জনগণের জন্যই আসছি, জনগণের উপকার করার জন্যই আমরা আসছি।
মানে ওনারা যাতে ভাবে যে ওনারা জনগণের খেদমত করার জন্য এখানে পড়ছে, ওনারা এই দেশের মালিক না, এই অফিসের মালিক না, যাতে ওনারা তিনশো পঞ্চাশটা বাড়ি যাতে না করে।
বা এই আসনের মালিক না। না।
আচ্ছা, তোমার সর্বশেষ প্রত্যাশাটা বলো।
<chuckles> আমার সর্বশেষ প্রত্যাশাটা হচ্ছে যে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার আরো উন্নত করা। যেন আমি স্বাভাবিক মানুষ, আমি যে হসপিটাল চিকিৎসাধীন থাক থাকি বা থাকমু, আমাদের দেশের যারা বড়, বড় পদে থাকবে ওনারাও যাতে ওই হসপিটালের উপরে নির্ভর করতে হয়। ওনাদের যাতে একটু ঠান্ডা কাশি লাগলেই যাতে ব্যাংকক, সিঙ্গাপুর এসব এরিয়াতে না যাওয়া লাগে।
মানে তুমি বলতে চাইতেছো যে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা সেরকম হওয়া উচিত যেন সমস্ত চিকিৎসা আমাদের দেশে হয়। একজন সাধারণ নাগরিক যেমন নর্মাল হসপিটালে চিকিৎসা নেবে, চাইলে সিঙ্গাপুর ব্যাংকক যেতে পারবে না, আমেরিকা যেতে পারবে না, তারাও যেতে না যেতে পারে।
হ্যাঁ। না। হ্যাঁ।
কারণ তারা কেন যাবে, এই দেশটা তো তারা চালাইতেছে, তারা চালায় তারা কেন যাবে?
হ্যাঁ।
যাক, তুমি যে প্রত্যাশাগুলো বলছো, যারা ভিডিওটা দেখবে একটা করে শেয়ার দিবে, কারণ তুমি আজকে যে ভিডিওটা করছো, কথাগুলো বলছো, সবগুলো কথা জনগণের পক্ষে বলছো, যৌক্তিক বলছো, এবং এই সবগুলো জিনিস যদি ঠিক থাকে তাহলে আসলেই দেশটা মানে সোনার বাংলা হয়ে যাবে, স্বপ্নের দেশ হয়ে যাবো গা।
হ্যাঁ। স্বপ্নের দেশের মতো লাগবে।